আসসালামু আলাইকুম, আমি শিউলি বলছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি এখানে ঝাটকা মাছগুলো ভাজলাম, আর এই মাছ ভাজা খেতে আসলে অনেক মজা লাগে। এবার আমি হচ্ছে এখানে ডাল বাগার দেব এবং ডাল বাগার জন্য রসুন, কাঁচা পেঁয়াজ আর হচ্ছে এখানে হচ্ছে শুকনা মরিচ তেলে নিয়ে বাগারটা দিয়ে দিলাম। আর এখানে সামান্য একটু জিরা দিয়েছিলাম। আর এইভাবে বাগার দিলে ডাল খেতে আসলে সত্যি অনেক মজা লাগে, পরে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর এখানে আমি হচ্ছে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিয়েছিলাম। আমি অনেক করে পেঁয়াজের বেরেস্তা এইভাবে করে রেখে দিয়েছিলাম। এটা একদমই নরম নরম হয়ে গেছে। আর এটাতে তরকারি রান্না করলে তরকারি ঘ্রাণটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর আমি এখানে সব ধরনের মশলাগুলো আগেই দিয়ে দিচ্ছি। এখানে আদা রসুন বাটা, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া সব কিছু দিয়ে ভালোভাবে মিক্স করে এখানে আমি হচ্ছে বোয়াল মাছের মাথা রান্না করব এবং বোয়াল মাছের মাথার সঙ্গে যে কানসা যা যা আছে এগুলো দিয়ে আমি হচ্ছে আজকে রান্না করব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। মশলাটা কষানোর পরে তারপরে এখানে হচ্ছে আমি বোয়াল মাছটা দিয়ে দেবো। প্রথমেই আমি হচ্ছে বোয়াল মাছটা মশলাটা অনেক সুন্দর করে কষালাম, তারপরে সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর এই মাছটা আমি অনেকবার ভুনা করে খেয়েছিলাম, বেশ ভালো লাগে। কিন্তু এর মধ্যে আমি হচ্ছে আরেকটা জিনিস অ্যাড করে দেবো, দেখি এটা খেতে আসলে কেমন লাগে। যাই হোক, এখানে ভালোভাবে কষাতে হবে, না কষালে হবে না। তারপরে এর মধ্যে আমি আলু দিয়ে দিলাম। আলুটা দিয়ে আর মাছটা ভালোভাবে কষিয়ে নেব। আর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি যাতে সব মশলাগুলো সুন্দরভাবে এর মধ্যে ঢুকে পড়ে। আর আজকে অনেক বৃষ্টি ছিল, আর বৃষ্টির মধ্যে হঠাৎ করে ভাবলাম যে আজকে এটা রান্না করব, তাই আজকে এটাই রান্না করতে চলে আসলাম। বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করছিলাম এটা কখন কষানো হবে, কখন এটা হচ্ছে একটু হবে। একটু পানি দিয়ে দিয়েছিলাম, দিয়ে এটাকে ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিচ্ছিলাম। তারপরে এখানে হচ্ছে আমার ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম যে তাড়াতাড়ি হয়ে যাক। তারপরে এখানে মাছ ভাজাটা একদম হয়ে গেছে। আর মাছের কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল এবং মাছ ভাজাটা আমি সাথে সাথে গরম ভাত দিয়ে খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল। যাই হোক, ওখানে তরকারির কী অবস্থা সেটাই দেখতে হবে। যাই হোক, ওখানে দেখলাম যে না, কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে এবং এর মধ্যে হচ্ছে অনেকটা ঝোল শুকিয়ে হয়ে গেছে। এবং আমি এর উপরে কিছু বেগুন দিয়ে দেব। আর বেগুন দিয়ে আলু দিয়ে মাছটা আসলে খুবই ভালো লাগে। এভাবে রান্না করে আমি অনেকবার খেয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লাগছিল।
আর বেগুনটা লাস্টে দেওয়ার কারণ হচ্ছে বেগুন সহজে গলে যায়, এজন্য আমি বেগুনটা লাস্টের দিকে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পরে আমি এর মধ্যে হচ্ছে পানি দিয়ে দিব। যাই হোক, আপনাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। এখানে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে পরিমাণ মতো পানি দিলাম, কারণ এটা একটু হালকা ঝোল ঝোল রাখবো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।